এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ চাঞ্চল্যকর রায়। আসন্ন লোকসভা নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রচার অভিযান চলছে এখন তুঙ্গে। ২০১৬ সালের এসএসসির সমস্ত নিয়োগ বাতিল করল কলকাতা হাইকোর্ট। মোট 23,757 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। অবৈধভাবে চাকরি প্রাপকদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। নিয়োগ দুর্নীতির তদন্ত চালিয়ে যাবে সিবিআই। যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে তারা। এই রায়ের পরিপ্রেক্ষিতে কি বললেন সিপিআইএম তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী আইনজীবী সায়ন ব্যানার্জি?
আদালত বলেছেন সুদ সমেত টাকা ফেরত দিতে হবে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। আমি সবার উদ্দেশ্যে বলছি, গোটা রাজ্যের যারা যারা যাদের কাছে এই খবর গিয়ে পৌঁছচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলছি, যে যে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছিলেন তাদের বাড়িতে যান, গিয়ে টাকা চান। এক্ষুনি অবিলম্বে আজ বিকেলের মধ্যে, আজ রাতের মধ্যে যে বা যারা যে তৃণমূলের নেতাকে টাকা দিয়েছিলেন, ব্লক স্তরের নেতা, জেলা স্তরের নেতা, রাজ্য স্তরের নেতা, যে যে নেতাকে টাকা দিয়েছিলেন তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে টাকা চান। যদি টাকা দেয় তো ভালো, যদি টাকা না দেয় যা যা করণীয় তাই তাই করতে হবে। তার কারণ এই টাকা সাধারণ মানুষজন ঘটি বেটি বা ঘটি বাটি বেচে জমি বাড়ি সব বন্ধক দিয়ে এই টাকা তৃণমূলের লোকজনকে দিয়েছিল। অবিলম্বে এই টাকা নেওয়ার জন্য তৃণমূলের লোকজনের বাড়ি ঘেরাও করুন।